আসলে স্যার, ঘটনা হইল গিয়া, দুনিয়াতে বাইচা থাকতে হইলে এরকম বুদ্ধি ছাড়া চেলা থাকা খুব জরুরি। এরকম লোক দিয়া কত রাজনীতি দল ইলেকশনে জিতা গেল, কত মানুষ কোটিপতি হয়ে গেল।
বাহ বাহ, তোর মাথায় তো খুব বুদ্ধি রে। তোর নামটা কি বলতো?
আন্দার।
আন্দার?
আন্দার রাইতে জন্ম হয়েছে তো, তাই আমার মা নাম রাখছে আন্দার।
খুব ভালো। তা কি কাজ করিস?
কাম নাই, বেকার।
কেন, কাজ খুঁজে পাস না?
পাবো না কেন, সবাই তো খেদাই দেয়।
কেন?
মানে ঘটনা হইল গিয়া, আমার কথাবার্তা একটু উল্টা পাল্টা, আর গলার জোর খুব বেশি।
উল্টা পাল্টা কথা যারা জোর গলায় বলতে পারে তাদের জন্য রাজনীতির লাইনটাই ভালো। যাক সে কথা, তোমাকে যদি আমি একটা কাজ দেই, কাজ করতে পারবে? ওই যে বাড়িটা দেখতেছো, আমাদের এলাকার জমিদার বাড়ি, ওই জমিদার আমার বন্ধু মানুষ। ওই কাজ করবে ওখানে?
এত বড় বাড়ির চাকরি করার জন্য উপযুক্ত না। আমি তো পারলে ওই মহলের মালিক হইতে চাই।
কি সর্বনাশের কথা! কে রে, তোর তো এই ভুরুঙ্গামারী থানার রাজা হওয়ার কথা ছিল। যাক সে কথা, ছোটখাটো কাজ করবি কিনা বল।
ছোট কাম আমি করলেই দেখবেন অনেক অনেক বড় হয়ে যাইব।
সাবাস, তুই তো মারাত্মক একজন লোক। আচ্ছা, সামনের ইলেকশনে যদি ভোটার থেকে আমি দাঁড়াই, তোর কাছ থেকে কি ছোটখাটো আশা করতে পারি?
যদি সরকারি দলের হন, তাইলে সমর্থন দিব। যদি বিরোধী দলের হন, তাহলে সারাক্ষণ আপনার পাশে ছায়ার মতো লেগে থাকবো। কারণ কি জানেন, বিরোধী দলের পার্টির মিটিং মিছিল বেশি, কামাই রোজগারও বেশি।